প্রিয় ভাই, রাগ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুকুরের জন্য যেমন রিজিক রেখেছে, শুকুরের জন্য যেমন রিজিক বরাদ্দ রেখেছে, হাইওয়ানাতের জন্য যেমন রিজিক বরাদ্দ রেখেছে, বাঘ শিয়াল সমস্ত প্রাণী তো খায়, সমস্ত প্রাণী তো ঘুমায়, আমিও খাইলাম আর ঘুমাইলাম, 24 ঘন্টা সময় পার হয়ে গেল। হাইওয়ান আর আমার মধ্যে কি পার্থক্য থাকলো বলেন? খাই তো সেও খায়, তো আমিও খাই, তো কুকুরও খায়, শুকুরও খায়, কুকুরও ঘুমায়, শুকুরও ঘুমায়। আমি মানুষ 24 ঘন্টা খাবো আর ঘুমাবো, এই জন্য আল্লাহ তাআলা আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন। আমি কপাল পোড়া মুসলমান, আবার 24 ঘন্টা সময়ের একটা বার আল্লাহর কুদরতি কদমে আমার কপাল ঠেকে নাই। আমার চাইতে কপাল পোড়া মুসলমান কে আছে আর আসমানের নিচে জমিনের উপরে? ভাই ডাক দিয়ে বলে, হায় রে, তোকে এতটা সহযোগিতা করলাম আর আজকে তুই আমার বিপক্ষে দাঁড়ায় গেলি। কি সহযোগিতা? বিপদের সময়, অসুস্থতার সময় মাত্র 10,000 টাকা দিয়ে সহযোগিতা করেছে। বন্ধু ডাক দিয়ে বলে, তোমার বিপদের সময় এই সহযোগিতা করলাম আর আজকে তুমি আমার বিপক্ষে দাঁড়ায় গেলা। কি সহযোগিতা? তুমি ওই যে একটা বিপদে পড়েছিলাম, আমি পাশে ছিলাম। তো এইটা দুনিয়ার যদি হয়, যার নুন খায় তার গুণ গাইতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া নিয়ামত, আল্লাহর দেওয়া কি পরিমাণ নিয়ামত ভোগ করছি আমরা। দুনিয়ার নিয়মে যার নুন খায় তার গুণ যদি গাইতে হয়, আল্লাহর দেওয়া এতগুলি নিয়ামত এক মুহূর্তের জন্য যদি নিয়ামত বন্ধ হয়ে যায়, পুরা দুনিয়া নিঃশেষ হয়ে যাবে। কোথায় যাবে শ্বাস প্রশ্বাস? এক মুহূর্তে যদি আল্লাহ তাআলা শুধু রাগান্বিত হয়ে বলেন, ঠিক আছে নাফরমান, আমার কুদরতি কদমে যেহেতু তোর কপাল ঠেকবে না, তোর এই সাজদার দরকারও নাই, তোর পুরা দেহকে আমি বিকলাঙ্গ করে দেব। দুনিয়ার কার ক্ষমতা আছে, কার সাধ্য আছে ওই ব্যক্তিকে সুস্থ করার? নাফরমান, আমার দেওয়া চক্ষু দিয়ে তুই গুনার বস্তুর দিকে তাকাবি, তোর চোখের দৃষ্টি ক্ষমতা আমি হারিয়ে দিব। দুনিয়ার কার ক্ষমতা আছে সেই চোখের দৃষ্টি ক্ষমতা ফিরিয়ে দিবে?